আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা উক্তি নিয়ে হাজির হয়েছি যা রাস্তার পাশে লেখা আছে। হে পথিক, রাখিও স্মরণ, শেষ সত্য হলো মরণ। সম্মানিত বন্ধুরা, আমরা কারো মৃত্যুর খবর শুনলে আশ্চর্যান্বিত হই, বলি একটু আগে দেখলাম, গতকালই দেখলাম, সুস্থ মানুষ তো আমার সামনে দিয়ে হেঁটে গেল তো। মনে রাখবেন, চিরসত্য হচ্ছে মৃত্যু। মৃত্যুটাই সহজ, আমরা জীবিত আছি এটাই আশ্চর্যের বিষয়, এটাই কঠিন। চির সত্য বাস্তবতা আপনাকে আমাকে একশোতে একশো মেনে নিতেই হবে। কে কখন মারা যাবে এর কোনো বয়স, এর কোনো স্থান কালপাত্র নেই। যে কোনো মুহূর্তে কারো খবর আমাদের কানে ভেসে আসে। আমরা আজীব হই বটে, কিন্তু আজীব হওয়ার কিছুই নেই। হায়াত যে তার শেষ। তেমনিভাবে আমার ও আপনারও হায়াত কেটে পড়ে যাচ্ছে। সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। আল্লাহ তাআলা এই মৃত্যুকে আমাদের স্মরণে রেখে জীবন পরিচালনা তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।